যদি আপনার কখনো মনে হয় যে আপনি খুব গভীর গর্তে পড়ে গেছেন বা জীবনে অনেক ক্ষতি হয়ে গেছে, তাহলে একটা কথা মনে রাখবেন, বিল্ডিং বানানোর আগে কিন্তু মাটিতে গর্ত খোঁড়া হয়। তাই যখনই জীবনে মনে হবে আপনি খুব খারাপ সময়ের মধ্যে দিয়ে যাচ্ছেন কিংবা কোনো আশার আলো দেখতে পাচ্ছেন না, তখন হতে পারে সেই সময়টা এসেছে আপনার জীবনের ভিত্তিটাকে আরো মজবুত করার জন্য। কারণ এরপর আপনাকে অনেক উঁচুতে উঠতে হবে। আর মনে রাখবেন, একটা মজবুত ফাউন্ডেশনের উপরেই একটা উঁচু ইমারত দাঁড়িয়ে থাকতে পারে। যদি আপনার কখনো মনে হয় যে আপনি খুব গভীর গর্তে পড়ে গেছেন বা জীবনে অনেক ক্ষতি হয়ে গেছে, তাহলে একটা কথা মনে রাখবেন, বিল্ডিং বানানোর আগে কিন্তু মাটিতে গর্ত খোঁড়া হয়। তাই যখনই জীবনে মনে হবে আপনি খুব খারাপ সময়ের মধ্যে দিয়ে যাচ্ছেন কিংবা কোনো আশার আলো দেখতে পাচ্ছেন না, তখন হতে পারে সেই সময়টা এসেছে আপনার জীবনের ভিত্তিটাকে আরো মজবুত করার জন্য। কারণ এরপর আপনাকে অনেক উঁচুতে উঠতে হবে। আর মনে রাখবেন, একটা মজবুত ফাউন্ডেশনের উপরেই একটা উঁচু ইমারত দাঁড়িয়ে থাকতে পারে।